আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সব তসর সিল্কের ওড়না কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সবুজের মধ্যে, হ্যাঁ, বোতল গ্রিন কালার। এটা নিচে কিন্তু আপনার যে টার্সেল করা থাকবে এরকম, দেখেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর ভিডিওর সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং Imo+WhatsApp নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। দেখেন এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্কের ওড়না। এগুলো আপনার লম্বা হবে 5 হাত, হ্যাঁ, আর বহর থাকবে 4 হাত। এগুলো কিন্তু একদম অনেক বড় সাইজ, বিগ সাইজের ওড়না। দেখেন এই যে এগুলো কিন্তু যে পার করা আছে, চারপাশে পার আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 350 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে অনলি 350 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে ওড়নার ডিজাইনগুলো একদম নতুন কালেকশন, সবগুলো কালেকশনই কিন্তু একদম নতুন। ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করে দেন অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন এই আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। পুরো প্রাইস থাকছে অনলি 350 টাকা ফিক্সড প্রাইস। অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্কের ওড়না। এগুলো কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় 400-500 করে সেল করে, বিভিন্ন পেজে দেখবেন 500 টাকা করে সেল করে। আমাদের একদম সীমিত লাভ, হ্যাঁ, লাভ কম সেল বেশি আমাদের। দেখেন সব তসর সিল্কের ওড়না, সব নতুন কালেকশন চলে আসছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেস, Imo+WhatsApp নাম্বার থাকবে। দেখেন এই যে এটা মাল্টি কালার, হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা সব জামার সাথে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, দেখেন, হ্যাঁ, একটু রেড মেরুন টাইপের, অনেক সুন্দর কালারটা, রেড মেরুন। দেখেন কালারটা কিন্তু জোস। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে দিবেন, সেখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একদম নতুন। কালারগুলো কিন্তু একদম আনকমন আনকমন কালার। আর আপনার ইন্ডিয়ান কাপড়ের কালারগুলো সবসময় একটু আনকমন হয়, সোবার হয়। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, হচ্ছে কফি কালারের মধ্যে। হ্যাঁ, এটা একটু লাইট কফি কালার, অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর কফি কালারের মধ্যে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এটা ব্লু কালার, হ্যাঁ, বেস কালারটা হচ্ছে অফ হোয়াইট ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। অনলি 350 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 350 টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা ইক্কাত টাইপের ডিজাইন। এই ডিজাইন কিন্তু ইক্কাত টাইপের, হ্যাঁ, তো এরকম টার্সেল করা থাকবে কিন্তু সবগুলো ওড়নাতেই, এবং প্যানেল থাকবে।
আচ্ছা হ্যালো, জর্জেটের ওড়না আছে, দেখান তো একটু।
দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন পেস্ট কালারের মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ, অনলি 350 টাকা। সেবার যেটা হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে আর একটা চুনরি মেরুন কালারের, অনেক ওড়না আছে, এত ওড়না তো আসলে খুলে দেখানো সম্ভব না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরও একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড কালার চুনরি, এটা হচ্ছে মাস্টার্ড কালারের চুনরি। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সব অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্কের ওড়না এগুলো সব। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্কের ওড়না। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন ইক্কাত টাইপের ডিজাইনটা কিন্তু ইক্কাত টাইপের পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে red blue and golden combination. এটা হচ্ছে স্কাই ব্লু। হ্যাঁ, এই যে দেখেন, এ হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এ হচ্ছে আরও একটা ডিজাইন। সবাই সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই। এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নাম্বার গলি, 508 নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গস কাপড় কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শপে এসে গস কাপড় প্লাস ওড়না ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন এগুলো সব গস কাপড়, হ্যাঁ, অনেক ধরনের গস কাপড় আছে আমাদের। হ্যাঁ, দেখেন। সবাই সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।